চারটা জিনিস সৌভাগ্যের লক্ষণ এটা যদি পাও খুব ভালো কয়টা সবাই বলেন কয়টা চারটা জিনিস সৌভাগ্যের লক্ষণ এক নম্বর প্রশস্ত বাড়ি তিন নম্বর গুড নেই ভালো প্রতিবেশী চার নাম্বার আল মারকাবুল হানি মানে ভালো বাহন বা যানবাহন চারটা থাকলে এটা একটা সৌভাগ্যের আলামত খোসনা সিব

ভালো প্রতিবেশী ছিল মদিনায় গেলেন আশেপাশে ইহুদিরা থাকতো বনু কাইনুকা বনু কোরাইজা বনু নাদির তাদের ষড়যন্ত্রে একটা রাত ও শান্তিতে ঘুমাইতেই পারে নাই সুক্ত দূর কি সবসময় জ্বালাতন করতো বিট্রে করতো ভঙ্গ করতো এগুলো ঘটেছে তার মানে ভালো প্রতিবেশী জোটে নাই তিন নাম্বার চার নাম্বার আলমার কাবুল হানি ভালো বাহন খুব বেশি ভালো বাহন ছিল তাও বলা যায় না খাবার তো ছিল না ওট খাইলে না গায়ে জোর থাকবে ঠিক কিনা হ্যাঁ কসোয়া আদবা ছিল তার মানে বাহন ছিল চালানোর মতো কিন্তু খুব বেশি ভালো বাহন যে ছিল এমন নয় তাহলে চারটার মধ্যে বিষ্ণু পেয়েছিলেন কয়টা একটা কিন্তু মা এসার ঘরের ভেতরে সুখ আর সুখ কিছু নাই একটা মশক পানি খাওয়ার রুটি বেলার একটা ইয়ে জাজিম এমন জাজিম খেজুর পাতার চাটাই দিয়ে জাজিম বিষ্ণবীর সেখানে শুলে চাটায়ের দাগ পিঠের মধ্যে লেগে যায় মাদুর বা চাটাই চিনেন আপনারা বাংলাদেশে দেখেন দেখেননি ওই চাটায়ের মধ্যে বিষ্ণু শুয়ে পড়লে ঘুম থেকে উঠলে ওই চাটায়ের দাগ পিঠের মধ্যে বসে যেত কিন্তু ঘর ভরা সুখ কারণ টাকা দিয়ে বাড়ি কিনা যায় গাড়ি কিনা যায় ঘর কিনা যায় সব কিনা যায় কিন্তু সুখ কিনা যায় না কেনা যায় এজন্য মনের সুখই আসল সুখ ওইটাকে গুরুত্ব দিবেন প্রিয় ভাইরা সেই মুসলিমের আর একটা হাদিসে বিশ্বাম বলেন লাইসাল গিনা আন কাসরাতিল আরাদি বেশি সম্পদ থাকলেই ধনাঢ্যতা নয় আসল ধনাঢ্যতা মনের ধনাঢ্যতা মনে সুখ তো সবখানে সুখ মনে শান্তি তো সবখানে শান্তি এই ছয় নম্বর পয়েন্টটা বুঝতে পেরেছেন তোরা ছয় নম্বর পয়েন্টটা কি মনের সুখী সবাই বলবেন মনের সুখী সাত নাম্বার হচ্ছে নেভার বি গ্রিডি বেশি প্রত্যাশা করতে যাবেন না লুভি হবেন না লোভ আপনার সুখ কেড়ে নিবে লুভি কখনো সুখী হয় না লুভির পকেট কখনো ভরে না যতদিন ওটা ভরবে না লুভি হব আমরা অতিরিক্ত প্রত্যাশা করব না অল্প প্রত্যাশা করব আমরা নট টকিং অ্যাবাউট দ্য গোল গোল শুড বি বিগ আর এন হাই আর

এরকম আসলে নেই আজকের জন্য বাঁচুন আজকের জন্য বাঁচুন কারণ আগামীকালের তো জন্মই হয়নি আগামীকালের জন্ম হয়েছে এটা কি আজকে না আগামীকাল তো আজকে তো আজকে হ্যাপি হন আজকের জন্য বাঁচেন আজকের জন্য প্ল্যান করেন আগামীকালের তো জন্মই হয় নাই কালকে সকালে সানরাইজের পরেই না আগামীকালের জন্ম গ্রহণ হবে ঠিক কি না বলেন আহ তাহলে প্রত্যাশা কমান হ্যাপি হবেন আপনি